সুপ্রভাত বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবার জন্য। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। এখন সকাল সোয়া নটা মতো বাজে। আমার ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই তৈরি হয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্টটা ভীষণ গরম, তাই সেটাকে একটু ঠান্ডা হতে দিয়ে আমি ব্যালকনিতে গিয়ে কিছু কাজ সেরে নিচ্ছিলাম। আজকে ব্রেকফাস্টে আমি বানিয়েছি পাস্তা। তারপর ব্রেকফাস্ট করে নিয়ে দুপুরের রান্নাটা চট করে সেরে নেব। আজ দুপুরে একটু ছিমছাম রান্নাই করব, তবে তারপরে একটা বিশেষ জিনিস আজ বানাবো। আমার হাজব্যান্ডও রেডি হয়ে এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। চলুন এরপর রান্নাটা চট করে সেরে নিই, তারপর সেই বিশেষ জিনিসটা কি বানাবো আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। California তে ওয়েদার এখন বেশ ভালো, ঠান্ডা আগের চেয়ে বেশ খানিকটা কমেছে, দিনের তাপমাত্রা আগের চেয়ে বেড়েছে। তবে ইন্ডিয়ার মতো অত গরম কিন্তু এখানে পড়ে না, আবহাওয়া বেশ মনোরমই থাকে। ওই জুন মাসের শেষের দিক থেকে আগস্ট মাসের শেষের দিক পর্যন্ত এখানে গরমকাল চলে, বাকি সারা বছরটা ধরেই এখানে মোটামুটি ঠান্ডাই থাকে। তাই দিনের বেলায় ভালো রোদ উঠলেও তার সঙ্গে কিন্তু বইতে থাকে বেশ জোরে হাওয়া। এখন দুপুর বারোটা বাজে। বেশ কিছুটা সময় আগেই আমার দুপুরের রান্না সারা হয়ে গেছে। তারপর আরও টুকটাক কিছু পেন্ডিং কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে এখন আমি বেরিয়েছি আমাদের কমিউনিটির ফুল গাছ থেকে একটু ফুল তুলে নিয়ে যাব বলে। ঠান্ডাটা যেহেতু এখন এখানে একটু কম, তাই এখানকার জবা ফুল গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, তাই একটু জবা ফুল তুলে নিয়ে যাচ্ছি পুজো দেব বলে।
ঘরে ঢুকে পুজো দিয়ে তারপর আজ একটু তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নেব, কারণ আজকে আমি যে জিনিসটা তৈরি করব বলে ঠিক করেছি সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই যদি সব কিছু একটু তাড়াতাড়ি না সেরে নিই তাহলে কাজটা শেষ করতে করতে আমার অনেক দেরি হয়ে যাবে। বাঙালিরা ভারতবর্ষ বা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন সব জায়গাতে গিয়েই প্রথমেই মাছ আর ভালো মিষ্টি পাওয়া যায় কি না তার খোঁজ করে। বাঙালিদের পছন্দের অনেক ধরনের মাছ আমাদের এখানে পাওয়া গেলেও বাঙালি মিষ্টি খুব একটা তেমন পাওয়া যায় না। অথচ মিষ্টি খেতে আমরা বাড়ির প্রত্যেকেই ভীষণ ভালোবাসি। তাই বাড়িতেই আমি এখানকার উপাদান দিয়েই তৈরি করে নিই এক বিশেষ মিষ্টি। আপনাদের সঙ্গে আজকে সেটাই আমি শেয়ার করব। এই মিষ্টিটা এর আগে আমি বহুবার বাড়িতে বানিয়েছি এবং অনেক বন্ধুবান্ধবকেও খাইয়েছি, তাদের প্রত্যেকেরই বেশ ভালোই লেগেছে। এখানকার সুপারমার্কেটগুলোতে Ricotta cheese নামে এক ধরনের চিজ পাওয়া যায়, যেটা বলতে পারেন প্রায় ছানার বিকল্প, তবে এর টেক্সচারটা ছানার থেকে অনেক বেশি নরম। বেশ খানিকটা সময় ধরে ছানাকে যদি ভালো করে মেখে নেওয়া যায় তার টেক্সচারটা যেমন হয় এটা অনেকটা তেমনই। যাই হোক, আমি দুটো কৌটো Ricotta cheese ব্যবহার করেছি। তারপর সেটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়ে তার মধ্যে দিয়েছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি খুব বেশি পরিমাণ ব্যবহার করিনি, কারণ এর সঙ্গে আমি পাটালি গুড় ব্যবহার করব সেই কারণে। একটা পাত্রে কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে পরিমাণ মতো পাটালি গুড় দিয়ে গুড়টাকে আমি জাল করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে কম রাখবো, নইলে গুড়টা কিন্তু পুড়ে যাবে, আর যদি গুড়টা পুড়ে যায় তাহলে তেতো হয়ে যাবে। যখন দেখব গুড়টা বেশ জাল হয়ে এসেছে তখন যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম Ricotta cheese আর কনডেন্স মিল্ক দিয়ে সেটাকে মিশিয়ে দিলাম। এরপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশাতে মেশাতে এর রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ব্যাস, এখানে কিন্তু আর কিছুই করার নেই। এবার একেবারে লো ফ্লেমে অনেকটা সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে নাড়তে নাড়তে এই মিষ্টিটা পাক দিতে হবে। এখন দেখুন এরকম পাতলা মতো রয়েছে, যত সময় যাবে এটা আস্তে আস্তে ঘন হবে। যখন দেখব এরকম আস্তে আস্তে এই মিশ্রণটা থেকে একটা বাবলস দেখা যাচ্ছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা এলাচের গুঁড়ো, এটা গন্ধের জন্য, আর দিচ্ছি কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে।
তবে এখানে কাজু বাদামের পরিবর্তে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটই ব্যবহার করা যেতে পারে, তাতেও টেস্টের বিশেষ হেরফের কিছু হয় না। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু ভীষণই সোজা, খুব কম উপকরণেই তৈরি করা যায়। আমি Ricotta cheese ব্যবহার করেছি, তবে আপনারা যদি Ricotta cheese না পান সেক্ষেত্রে ছানাকে খুব ভালোভাবে মেখে নিয়েও এটা তৈরি করতে পারেন। শুধু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে ভালো করে নেড়ে যেতে হবে, নইলে তলায় লেগে যাবে। মিষ্টিটা একেবারে পাক হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টিংয়ে দেব। একটা পাত্রে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি। পনেরো মিনিট পর এবার মিষ্টির এই মিশ্রণটা নিয়ে আমি সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে একটু চারিদিকে স্প্রেড করে দেব, যাতে সব দিকটা মোটামুটি সমান থাকে। তারপর একটু ট্যাপ করে দেব যাতে নিচের দিকটাও সমান হয়ে যায়। এবার ওপর থেকে আরও কিছুটা কাজু বাদামের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কিশমিশ। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে আট থেকে দশ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো এটাকে সেট করবার জন্য। দেখুন এটা একেবারে সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে সন্দেশের আকারে এটাকে কেটে নেব। সন্দেশের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।